আমাদের কালেকশন আছে, এই যে দেখি, এই যে দেখেন এদিকেও আছে, তারপরে এই যে এখানে আরো চুলা আছে রে মামা, এই যে এদিকে আরো অনেক কালেকশন আছে।
ভাই আন্টি।
তারপর যদি গাজী কোম্পানি নিতে চান, গাজী আছে, দেখেন
আচ্ছা, এগুলো সবই চুলার কালেকশন ভাই, চমৎকার।
সবই চুলার কালেকশন আছে।
এখানে তো প্রচুর চুলার কালেকশন
আরো চুলা আছে ভাই, আমার গোডাউনে গেলে দেখবেন খালি চুলার রাজত্ব। এটা
ভাই। এইটা তো হচ্ছে এসএস এর নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এসএস ভাই, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখছেন, এটাও নন ম্যাগনেট এবং এটা খুবই কোয়ালিটিফুল চুলা।
ওয়াও, এটাও নন ম্যাগনেট, চমৎকার জিনিস,
এটা আমি নিজে ভালো বলতেছি না, আমরা আসলে কখন অ্যাডে যাই যখন দেখতেছি একটা জিনিস বাজারে ভালো চলতেছে, তো এটা কাস্টমার অনেক দোকানে অনেক ভুক্তভোগী যে রেটের কারণে যে এক টাকা জিনিস পাঁচ টাকা নিতে আছে, তার জন্য আমরা কাস্টমারকে অ্যাড দিই এই কারণে যাতে কাস্টমার দুই টাকা কম ভালো জিনিস নিতে পারে।
ভালো জিনিস।
আগে যে আমাদের অটো চুলাগুলো ছিল সাইডে সুইচ, ওগুলো ছিল ম্যাগনেট। তো ম্যাগনেট দেখা যায় আমি দুই বছর আড়াই বছর ব্যবহার করবো, একটা ম্যাগনেট কেটে যায়।
কেটে যায় অনেক সময়, পাথর কেটে যায়।
তো একটা ম্যাগনেটের দাম নেয় হচ্ছে আপনার বারোশো টাকা, আর এটা আপনি দেড় বছর কিংবা এক বছর পর একটা ব্যাটারি চেঞ্জ করবেন মাত্র একশো টাকা। ওই যে আগে যে সানলাইটের ডিসাইজের ব্যাটারি আছে না টর্চ লাইটের, তো ওই ব্যাটারি বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। আপনার হান্ড্রেড পার্সেন্ট পিতল বানার, এমনকি ব্রাশ বানার, প্রত্যেকটা খুলে ওয়াশ করতে পারবেন। আর এটার ভিতরে একটা রোটেশনারি ফাংশন আছে যেটা সাধারণত অন্য কোনো চুলার ভিতরে থাকে না। হান্ড্রেড পার্সেন্ট ব্লু কালার, সমুদ্রের পানির কালার যেটা, ওই পানি কালার আগুনটা পাবেন এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি Nadira Trading আরেকটি নতুন ভিডিওতে। তো আমাদের সাথে কিন্তু আজকে আছে আলামিন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি নতুন প্রোডাক্ট দেখাবেন বলো?
এটা নতুন কিছু নেই, আসলে এই কোম্পানির অনেক পুরনো কোম্পানি, আমার জন্মের আগের কোম্পানি সার্ভো, সার্ভো কোম্পানি, তুর্কির ব্র্যান্ড, তুর্কিশ ব্র্যান্ড সার্ভো কোম্পানি।
তুর্কিশ ব্র্যান্ড, এটা
এটা ছিল অটো ফায়ার চুলা, অটো চুলা আমরা সংক্ষেপে যেটা চিনি সেটা ছিল অটো চুলা। এই চুলাটা খুবই কোয়ালিটিফুল একটা চুলা এবং কি এটা গ্যারান্টি ওয়ারেন্টি ক্যাম্পে কি আছে এভরিথিং সবকিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি, ঠিক আছে।
সবকিছু জানা যাবে ভাই। এগুলো তো উপরে সুইচে দেখতে পাচ্ছি, এগুলো কি কেবিনের সিস্টেম না?
উপরে সুইচ এগুলো ছিল আপনার টু ইন ওয়ান। যাদের আসলে ঢাকা সিটিতে, ঢাকার বাইরে সবার তো পজিশন কিনা বাড়ি থাকে না যে ক্যাবিনেট করে বসাবে, তো আমার যে ক্যাবিনেট করে বসাতে পারে কোনো কথা না, আমি চাইলে নর্মাল স্ল্যাবের উপর বসাইতে পারবো, যেরকম এইভাবে যেভাবে স্ল্যাবের উপর বসাতে দিবে, হ্যাঁ বসে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, স্ল্যাবের উপর সুন্দর মতো করে বসে যাবে তাই তো? আর উপরে সুইচ থাকাতে এই সুবিধাটা কি বড় ভাই?
উপরে সুইচ, আর উপরে সুইচ থাকার সুবিধা দেখা যাচ্ছিল আগে যে মডেল চুলাগুলো ছিল ওগুলো ছিল আপনার ম্যাগনেট, তো ম্যাগনেট কেটে যায়, তো তার জন্য ম্যাগনেট কেটে যায়, তার জন্য ওই সব চুলা এখন বর্তমান আউট হয়ে গেছে, এখন আর ওগুলো চলে না। তার জন্য দুই হাজার চব্বিশ সালে এটা ছিল সার্ভো কোম্পানি, তুর্কিয়ার ব্র্যান্ড, এটা নতুন একটা মডেল, নতুন একটা চুলা, খুবই কোয়ালিটিফুল একটা চুলা। আর এটার জন্য আপনি কিভাবে কি গ্যারান্টি ওয়ারেন্টি পাইতেছেন এটা আমি একটু বলে বলি আপনাকে। হ্যাঁ, প্রথমত কোনো কোম্পানি চুলার গ্যারান্টি দেয় না, এটা অটো থেকে প্রিমিয়াম এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর পাঁচ বছর ওয়ারেন্টি, টোটাল হচ্ছে ছয় বছর।
আচ্ছা, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের ভিতরে দেখা যায় আমি প্রথমত নতুন যখন নিছি একবার করছি একবারে অটোটা ধরতেছে, পরে দেখা যায় আপনি চার পাঁচ বছর ব্যবহার করলেন কিংবা ছয় সাত মাস ব্যবহার করলেন, তারপর দেখা যায় আমি একবারের জায়গায় তিনবার দিতেছি অটোটা কাজ করতেছে না, সেক্ষেত্রে আমরা অটো থেকে মেশিনটা পুরো রিপ্লেসমেন্ট করে দিব।
অটোটা হচ্ছে না,
এটা ভিতরে একটা মেশিন থাকে, মেশিনটা একবার নতুন দিয়ে দিব,
মানে অটোর যে মেশিনটা থাকে সেটা একদম চেঞ্জ করে দেবেন এক বছর মধ্যে।
একবার চেঞ্জ করে দিব। আর পরবর্তীতে পাঁচ বছর যে সার্ভিস ওয়ারেন্টি, সম্পূর্ণ সার্ভিস ফ্রি। যদি ঢাকার ভিতরে আপনি বাসায় যে হোম সার্ভিস দিবে, আর যদি ঢাকার বাইরে নেন এস এ পরিবহন কিংবা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিলে আমরা আবার সার্ভিস করে পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্রাশ বানার, তো নষ্ট হবে কখন হবে দেখা যায় আমি দুই চার দশ বছর ব্যবহার করছি, আমার চুলার প্রতি লুচুরে আছে, এখন আর আমার এটা চলে, তখন নষ্ট হবে। তো এছাড়া এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর সবচেয়ে বানারটা কিন্তু দিচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিতল বানার, এমনকি ব্রাশ বানার, প্রত্যেকটা খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা ভাই,
আর এটার ভিতরে একটা রোটেশনারি ফাংশন আছে, যেটা সাধারণত অন্য কোনো চুলার ভিতরে থাকে না। হান্ড্রেড পার্সেন্ট ব্লু কালার, সমুদ্রের পানির কালার যেটা, ওই পানি কালার আগুনটা পাবেন এটা। আর আর আগুন আসবে ফুলের মতন ছড়ানো।
একদম নীল কালার আগুন পাবেন।
আর যারা সিলিন্ডার গ্যাসে ব্যবহার করে, বর্তমান যে দেখা গেছে গ্যাস অপচয় হয় এক্সেসের, মানে অনেক পরিমাণ গ্যাস অপচয় হয়। এটা কেন হয় এটা একটু বুঝা বলি। এখানেও কিন্তু দুইটা দেখতেছেন আপনি, এই একটা ফায়ার, এই একটা ফায়ার।
আচ্ছা, দুইটা কিসের জন্য আসলে?
তো এটা হচ্ছে ফায়ারের কাজ, আর এটা হচ্ছে সেন্সরের কাজ। এই সেন্সরের কাজটা হচ্ছে অনেক সময় দেখা যায় চুলা আমি যত দামি নেই না কেন ভাই, চুলাতে ভাতের মার ডাল পানি পড়বেই, তো এটা আমি ইচ্ছা করে ফালাই না, আপনি ইচ্ছা করে ফালান না।
জি
তো সেই ক্ষেত্রে দেখা যায় কি সাথে সাথে হয় কি চুলাটা অফ হয়ে যায়, গ্যাস কিন্তু অটোমেটিক লিক করে। এই সেন্সরটা দিছে সাথে সাথে আপনি গ্যাসটা অফ করে ফালাইবেন, হ্যাঁ গ্যাস বন্ধ করে ফেলাইবেন, হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে যাবে সাথে সাথে, গ্যাস অপচয় হবে না।
গ্যাস বন্ধ করে ফেলবে। এখানে ভাতের মার ডাল পড়লে কি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে?
একটা বোতল মিনিমাম আপনি দুই থেকে আড়াই মাস নিতে পারবেন, যদি ফ্যামিলি বড় হয় তাহলে দেড় মাস।
মানে যে কোনো ধরনের জিনিসপত্র আসলে চুলা মেইন নষ্ট হওয়ার রিজনই কিন্তু এই যে গরম অবস্থায় আগুন জ্বলা অবস্থায় ভাতের মার ডাল পড়ে।
হুম
কিন্তু এটার মধ্যে হচ্ছে সেন্সর থাকার কারণে ভাতের মার ডাল আসলে ও অটোমেটিক্যালি বন্ধ করে দিবে। ওই ক্ষেত্রে বার্নারটা আপনার পুড়বে না, গ্যাসটা আপনার সাশ্রয় হবে।
অটোমেটিক, হ্যাঁ হ্যাঁ সাশ্রয় হবে।
তারপর হচ্ছে কি আমি আবার অন করতে আবার ইউজ করতে পারি।
হ্যাঁ তারপর আরেকটা কথা বলি, সাধারণত আমাদের বাংলাদেশে যে চুলা eighty five percent M S চুলা, যে দেখা গেল চুমুক ধরে মরিচা ধরে, আর এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন যদি মরিচা ধরাইতে পারেন চেঞ্জ। এই যে আমার সামনে চুমুক আছে, চুমুকটা দাও তো, এই যে দেখেন, দেখছেন চুমুক, আর এই যে দেখেন, দেখছেন দেখছেন নন ম্যাগনেট, সম্পূর্ণ নন ম্যাগনেট।
সম্পূর্ণ নন ম্যাগনেট ভাই।
এবং কি আরেকটা কথা বলি ভাইজান, এটা নবটা কিন্তু দেখতে দেখা যায় প্লাস্টিক, তো অথেন্টিক প্লাস্টিক না, এটা
ভাই এইটা তো হচ্ছে এসএসএল নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এসএস ভাই। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখছেন, এটাও নন ম্যাগনেট এবং এটা খুবই কোয়ালিটিফুল চুলা।
ওয়াও, এটাও নন ম্যাগনেট, চমৎকার জিনিস,
এটা আমি নিজে ভালো বলতেছি না, আমরা আসলে কখন অ্যাডে যাই যখন দেখতেছি একটা জিনিস বাজারে ভালো চলতেছে, তো এটা কাস্টমার অনেক দোকানে অনেক ভুক্তভোগী যে রেটের কারণে যে এক টাকা জিনিস পাঁচ টাকা নিতে আছে, তার জন্য আমরা কাস্টমারকে অ্যাড দিই এই কারণে যাতে কাস্টমার দুই টাকা কম ভালো জিনিস নিতে পারে।
ভালো জিনিসটা নিতে পারে, এই ব্যাপারটা জানতে পারে।
তো এভরিবারি একটা জিনিস হচ্ছিল, যদি আমি আজকে একটা ভালো জিনিস দিই দুই টাকা কম রাখি, আপনি আমার ব্লগে দেখছেন যে আমার থেকে নিতে পারবেন কোনো কথা নেই, কিন্তু আপনি আমার থেকে যাচাই করতে পারতেছেন, ঠিক আছে, জিনিসটা আসলে অথেন্টিক কোনটা কতটুকু কোনটা আছে।
আসলে
আর এটা হচ্ছে সম্পূর্ণ পিতল বানার এবং কি ব্রাশ বানার। আর এই চুলার দুইটার ভিতরে সর্বোচ্চ ওজন দিতে পারবেন আপনি একশো ষাট কেজি। আমি কিন্তু বা একটা চুলার ভিতরে সর্বোচ্চ ওজন দিলে দিতে হয় কত, কয় কেজি, পঁচিশ কেজি, পঁচিশ কেজি, পঞ্চাশ কেজি।
একশো ষাট কেজি ওজন দেওয়া যাবে, পঁচিশ তিরিশ কেজি চল্লিশ কেজি
তো আমরা যে বিয়া বাড়ি রান্না করি ওগুলো কিন্তু বিশ কেজির দেয়, তো তার চিকা বড় পাতিল আপনি চাইলে বসাইতে পারবেন। দেখেন আমি বান্ন কেজি, আমি দাঁড়া দেখা দিই, দেখেন আমার মতন আরো চারজন দাঁড়াইতে পারবো, কোনো সমস্যা নেই চুলার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
চাইলে চুলার ভিতরে নাচতেও পারবো, কোনো সমস্যা নেই। ওরে বাপরে বাপ, ঠিক আছে?
তো হেভি জিনিস ভাই। ভাই আচ্ছা, এটা নিচের পার্টটা আমরা একটু দেখবো, সম্পূর্ণ কেবিনেট সিস্টেম।
এবং কি নন ম্যাগনেট, এই যে এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে নিচের পার্টটা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এইটা ফায়ার তো হবে ব্যাটারির মাধ্যমে, তো ভাই
ব্যাটারির মাধ্যমে। তারপর আগে যে আমাদের অটো চুলাগুলো ছিল সাইডে সুইচ, ওগুলো ছিল ম্যাগনেট। তো ম্যাগনেট দেখা যায় আমি দুই বছর আড়াই বছর ব্যবহার করবো, একটা ম্যাগনেট কেটে যায়।
কেটে যায় অনেক সময়, পাথর কেটে যায়।
তো একটা ম্যাগনেটের দাম নেওয়া হয়েছিল আপনার বারোশো টাকা। আর এটা আপনি দেড় বছর কিংবা এক বছর পর একটা ব্যাটারি চেঞ্জ করবেন মাত্র একশো টাকা। ওই যে আগে যে সানলাইটের ডিসাইজের ব্যাটারি আছে না টর্চ লাইটের, তো ওই ব্যাটারি বাংলাদেশে সব জায়গায় পাওয়া যায় অ্যাভেলেবেল। তো আপনি যদি বলেন যে ভাই আমাদের থেকে দিতে, আমরা দিতে কিন্তু একশো টাকা এক্সট্রা দিতে হবে, ঠিক আছে?
একশো টাকা দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই এখন মেইন কথা হচ্ছে ভাই, কেবিনেট চুলা তো মানুষ সবাই আসলে দেখতেও সুন্দর, এইগুলার জিনিসগুলো ভালো, টেকসই বেশি, কিন্তু এগুলো প্রাইসের নিয়ে অনেকে অনেক ভুক্তভোগী হয়।
হ্যাঁ হুম হুম হুম
প্রাইস গুলোর রেঞ্জ দেখা গেছে যে অনেক বেশি থাকে, তার জন্যই আসলে কেবিনেটের প্রতি মানুষের ইচ্ছা থাকলেও আসলে বাজারের জন্য নিতে পারে না। তো এইটা আপনাদের রেটটা আসলে কত দিচ্ছে, এটা প্রাইস আপনারা আসলে কত?
হ্যাঁ আর একটা কথা বলি, তো সাধারণত বাংলাদেশের বাজারে যদি ক্যাবিনেট চুলা নিতে যান, একবারে যদি লো কোয়ালিটিও যদি সবচেয়ে থার্ড ক্লাস নেন সেটাও নিতে পারে আট হাজার টাকা। আর যদি আপনি এরকম, হ্যাঁ, আর আপনি যদি এরকম একটা কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নিতে চান, ওগুলো ছিল বারোর উপরে।
আট আট দশ করে পরে আসে
তো আজকে এটা আমাদের থাকবে একটা ধামাকা অফার, গ্যারান্টি প্রাইস। তো আপনি পুরো পৃথিবী ঘুরে এসে আমার থেকে নিতে পারবেন। দাম থাকবে হলো কোনো দামাদামি সিস্টেম নেবে, হ্যাঁ, একদম ছ হাজার একশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস।
ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। কি বলতেছেন ভাই আপনি?
হ্যাঁ, ধামাকা অফার এটা
এটা অরিজিনাল প্রোডাক্ট তো ভাই।
অরিজিনাল। তো কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, সাথে সাথে আমি দশ পিস চুলা গিফট দিয়ে দিব একবার ফ্রি, ঠিক আছে?
আরে ভাই, মাত্র ছয় হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে সার্ভোর কেবিনেট চুলা, পিতল বার্নার সবকিছু পাচ্ছি।
ছ হাজার একশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা কথা বলি ভাই, এটা কিন্তু double layer burner, double layer burner কেনতে এটা কিন্তু পিতল, আর এটা যে সাথে দিচ্ছে এটা হলো গ্যাসটা ব্লু কালার করার জন্য, সাইডে আপনি আগুনটা যাবে না, তো সাইডে আগুনটা যাবে না, খারাপ আসবে, এটা দর মানে এটা হচ্ছিল সাইডে আগুনটা যাবে না, এই জন্য এটা হচ্ছে ডাবল লেয়ার বার্নার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনি ডাইরেক্ট এখানে বসে থাকবে, ঠিক আছে? এটা কোনো কাজ নেই, এটা শুধু বসায় দিবেন, বসাতে এটা এখানে বসায় দিবেন যাতে গ্যাসটা যাতে বাইরে যাতে বাতাসে যাতে না যায়, আগুনটা ডাইরেক্ট খাড়া দিবে ফুলের মতন ছড়ানো সুন্দরভাবে, ঠিক আছে?
রেটটা আসলে ঠিকঠাক আছে তো ভাই?
রেড জিনিয়ন, দাম জিনিসও জিনিয়ন, দামও জিনিয়ন। তো এ
তাহলে একটা দাম তো ভাই সবকিছু দেখলাম, তারপরও ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। এবং এটা হচ্ছে এমএস Nadira Trading, Chaniya super market, নিচতলা, সাতান্ন নম্বর দোকান, ঢাকা কলেজের সাথের মার্কেট।
ভাগলে যে সাগর।
আপনি এই নাম্বারটিতে ফোন করলে কিন্তু আপনারা অনলাইন এবং অফলাইন দুইভাবে কিন্তু আসলে।
তারপর আরেকটা।